দোকান থেকে বিক্রিত টিকিটে পুরস্কার উঠেছে। আনন্দেই আছেন কোচবিহারে মহাদেব লটারি এজেন্সির বিক্রেতা দম্পতি। আট দশ বছর এই ব্যবসার সঙ্গে জড়িত আছেন। অন্য ব্যবসা ছেড়ে এই ব্যবসায় এসেছেন শুধুমাত্র লটারি ব্যবসাকে ভালোবেসে। প্রথম পুরস্কার ওঠায় যে পারিতোষিক পেয়েছেন, তাই দিয়ে আরও একটা দোকান কিনেছেন লটারি ব্যবসা আরও বড় করার জন্য। লটারি ব্যবসা নিয়ে ভালোই আছেন মায়ারানী বর্মন।
দিদি, আপনার নাম কি?
Mayarani Barman,
এই দোকানটার নাম?
Mahadev lottery agency.
Mahadev lottery agency. কতদিন থেকে এই ব্যবসা করছেন মোটামুটি?
প্রায় দশ বছর।
দশ বছর থেকে। মানে হঠাৎ করে এই ব্যবসা এলেন? আগে কি অন্য ব্যবসা করতেন নাকি?
হ্যাঁ, আগে অন্য ব্যবসা করতাম, পরে সেইখান থেকে আসলাম, লটারিটা ভালো লাগছে তার জন্য।
সেখান থেকে? আচ্ছা, এখন কেমন ব্যবসা চলছে?
এখন ভালোই চলছে,
আপনাদের সম্প্রতি তো আপনাদের বিক্রিত টিকিটে এক কোটি টাকা উঠেছে, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
তাতে কি লটারির সেল বাড়ছে?
হ্যাঁ,
আর এই যে বিক্রিত আপনার টিকিটে ওঠাতে আপনারা একটা কমিশন পেয়েছেন, সেটাতে কী করবেন বলে ভেবেছেন?
ব্যবসা বাড়ানোর জন্য একটা দোকান কিনলাম।
ও আচ্ছা, ব্যবসা জন্য দোকান কিনেছেন, ঠিক আছে। আর এমনি আপনারা ওই কোম্পানি থেকে তো ছাতা, ব্যানার ফ্যানার সব পাচ্ছেনই।
হ্যাঁ।
দাদা, আপনার নাম কি?
সঞ্জিত বর্মন,
আপনার এই দোকানের নাম?
Mahadev lottery agency.
সম্প্রতি আপনাদের বিক্রিত টিকিটে এক কোটি টাকা উঠেছে, কীরকম লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছি আর কি আমি।
আচ্ছা, তাতে তো আপনার সেলও বাড়ছে নিশ্চয়ই?
হ্যাঁ, সেল বাড়ছে। হ্যাঁ,
আপনার এই টেবিল থেকে আর বিগত দিনে কি কি পুরস্কার উঠেছে?
এমনি অনেক উঠেছে, নব্বই হাজার, পঁয়তাল্লিশ হাজার, অনেক হয়েছে প্রাইজ আমার।
আচ্ছা আচ্ছা,
প্রাইজ নিয়ে এমন কোনো টেনশন করার দরকার নেই আমার এখানে। আমার এখানে প্রচুর প্রাইজ পড়ছে, কালকেও পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ছে তো, চব্বিশ হাজার নয়শো বাহান্ন নম্বর,
আচ্ছা আচ্ছা, আপনার এমনি কোন এজেন্সি থেকে মাল তোলেন?
কামাখ্যা এজেন্সি,
কোথায় এটা? কোচবিহার না কোচবিহার?
কোচবিহার চক বাজারে।
আচ্ছা, লটারি সংবাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
এরকমই নানান ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।